গাইবান্ধার সুন্দরগঞ্জের হরিপুর তিস্তা নদীর ওপর নির্মিত হয়েছে জেলার সর্ববৃহৎ পিসি গার্ডার সেতু। উদ্বোধনের অপেক্ষায় রয়েছে দুপাড়ের মানুষ। সেতুটি চালু হলে কুড়িগ্রাম সহ উত্তরের কয়েকটি জেলার যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়ার পাশাপাশি বদলে যাবে নদী পাড়ের মানুষের আর্থসামাজিক অবস্থা। গাইবান্ধার প্রতিনিধি গোপাল মোহন্তের রিপোর্ট জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
নানা জটিলতা কাটিয়ে ২০২১ সালে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর তিস্তা নদীর ওপর পিসি গার্ডার সেতুর নির্মাণ কাজ শুরু করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি। ৩১টি স্প্যান বিশিষ্ট সেতুটির দৈর্ঘ্য ১,৪৯০ মিটার। এর ৯৫ ভাগ কাজ সম্পন্ন হয়েছে। সেতুর উভয় পাশে ৮৬ কিলোমিটার সংযোগ সড়ক নির্মাণের কাজও প্রায় শেষ। সেতুটি উদ্বোধনের অপেক্ষায় রয়েছে গাইবান্ধার সুন্দরগঞ্জ ও কুড়িগ্রাম জেলার নদীপাড়ের মানুষ।
ব্রিজটা হলে আমাদের এলাকাবাসী খুবই উপকার হবে।
পশ্চিমবঙ্গের মধ্যে মনে করেন একবারে ভারত থেকে শুরু করে দিনাজপুর লাইনের এদিকে সম্পূর্ণ আসবে, এদিকে সুবিধা আছে।
এখন তো ব্রিজটা আমাদের মনে করো উদ্বোধন হলে আমাদের সব ওকে।
সেতুটি খুলে দেওয়া হলে এলাকায় যোগাযোগ ব্যবস্থার নতুন পথ সৃষ্টি হবে। ঢাকা, চট্টগ্রাম সহ দক্ষিণ অঞ্চলের সাথে সড়ক পথের দূরত্ব কমবে কুড়িগ্রাম ও লালমনিরহাটের।
উত্তরাঞ্চলের সাথে দক্ষিণাঞ্চলের যেমন যোগাযোগ ব্যবস্থা সহজতর হবে, সেরকম ঢাকার সঙ্গে এর দূরত্ব কমে যাবে। কৃষিপণ্য বিপণন করাও খুব সহজ হবে এবং চাষিরা খুব লাভবান হবে।
এলজিইডি এর প্রধান প্রকৌশলী বলেন, আগামী বছরের মার্চে এই সেতু উদ্বোধনের কথা রয়েছে।
মোর দ্যান 95% কাজ সমাপ্ত। আসলে ফিনিশিং ওয়ার্ক একটু সময় লাগে, কারণ ফিনিশিং ওয়ার্ক কিছুটা ডেকোরেটিভ, কিছুটা অর্নামেন্টাল, এই কারণে।
তিস্তা নদীর ওপর পিসি গার্ডার সেতুটি নির্মাণে ব্যয় হচ্ছে ৭৩১ কোটি টাকা। Faria Hafiz Nijhum, GTV news.